আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আজকে এই সকালবেলা আমি বিশ্বাস করি আপনারা সকলে আনন্দে আছেন। নাকি আপনার মনে অনেক বোঝা রয়েছে, অনেক দুঃখ আছে? ঘুম থেকে উঠে মনে হচ্ছে মনের মধ্যে অনেক বোঝা রয়েছে। মনে রাখবেন, যিশু আপনার সঙ্গে আছেন, আপনাকে উনি সামলান। যখন আপনি বুঝবেন যে ঈশ্বর আপনার সাথে কথা বলছে, তখন আপনি আনন্দ পাবেন। আজকের দিনের জন্য ঈশ্বরের প্রতিজ্ঞা কি সেটা আমরা দেখব। এখানে আপনারা দেখছেন লেখা আছে মিশন ভেরা। এই শব্দটা লেখা হয়েছে পর্তুগিজ ভাষাতে। আপনারা ভাবছেন এই জায়গাটা কোথায়? এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার ব্রাজিল দেশে রিও নামক শহরে। রিও থেকে যদি আপনারা অল্প কিছুক্ষণ ভেতর দিকে আসেন তখন আপনারা এই সুন্দর গ্রামে আসতে পারবেন। এখানে একটা স্বামী স্ত্রী আছে, তাদেরকে ঈশ্বর দর্শন দিয়ে বলেছে অনাথ আশ্রম শুরু করতে। তারা খুব আনন্দের সহিত আর ভালোভাবে অনাথ আশ্রম চালাচ্ছে। অনাথ আশ্রম তো বাচ্চাদের জন্য হয়, কিন্তু এখানে দেখবেন অনেক বড় বড় লোকেরাও আছে। আসলে এই জায়গাতে সেবামূলক অনেক কাজ হয়। এখানে লোকেরা যায় প্রচার করতে, অনেক জায়গাতে যায়। এই জায়গাতে লোকেরা অনেক মদ খায়, মদ খেয়ে এদিক ওদিক পড়ে থাকে, কেউ তাদের দেখভাল করে না। এমন ধরনের লোকদেরকে ওরা এখানে নিয়ে আসে, তাদেরকে এখানে সাত মাস রাখে, সেবা করে, সুস্থ করে। যারা থাকে তাদেরকে ওরা অনেক প্রেম করে, কাপড় চোপড় দেয়, খাওয়া দেয়, যিশুর সুসমাচার প্রচার করে, আরও অনেক কিছু ওরা করে। সাত মাসের মধ্যে ওরা সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। সাত মাসের মধ্যে নেশা আর মদ থেকে মুক্ত হয়ে যায়। এখন তারা সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, আর এখন তারা নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করতে সক্ষম। তাদেরকে এখানে অনেক কিছু শেখানো হয়, আর তারপর সব শেষে তারা তাদের বাড়িতে ফিরে যায়। একদমই বাড়িতে কেউ না থাকলে ওরা এখানেই থেকে যায়। আর এইভাবে ব্রাজিল দেশে নানা জায়গাতে কম করে পনেরোটা সেবা কেন্দ্র ওরা এমনভাবে বানিয়েছে। যিশুর প্রেম দ্বারা প্রেরণা পেয়েই ওরা এই কাজগুলি করে। প্রভু যিশু তাদের দর্শন দিয়েছে, তাই ওরা উদ্যোগ করছে। দেখুন, এই দম্পতিকে ঈশ্বর দর্শন দিয়েছে, আর এই কারণে তারা অনেক লোকের জন্য আশীর্বাদের কারণ। আপনিও হতে পারেন। আপনার চারপাশে নিশ্চয় এমন অনেক লোক আছে, মদ খায়, নেশা করে, দরিদ্রতার মধ্যে আছে, তারা অনেক কষ্টের মধ্যে আছে। শুধু যে প্রভু যিশুর প্রেমের কথা আমরা ছড়াবো এটা নয়, আমরা যাতে এইসব মানুষের দুঃখগুলি বুঝি আর তাদের সাহায্য করি। চলুন এখন আমরা ঈশ্বরের বাক্যর দিকে একটু ধ্যান দেই। ইফিসীয় পাঁচ অধ্যায়ের দশ পদ।
প্রভু কোন কাজে সন্তুষ্ট হন তা বোঝার চেষ্টা করো। আমরা নিজেদের চাহিদা অনুসারে ঈশ্বরের কাছে চাই আর প্রার্থনা করি, কিন্তু ঈশ্বর কি পছন্দ করে সেটার দিকে ধ্যান দিয়েছেন? একজন ঈশ্বর দাস বলেছে যে, হে পিতা ঈশ্বর, আপনি যেটা চান সে অনুসারে আমাকে চলতে শেখান। এই পথটা সামনে রেখে আমি প্রতিদিন প্রার্থনা করি। প্রভু কোন কাজে সন্তুষ্ট হয় সেটা আমাদের বুঝতে হবে। প্রভু কোন কোন জিনিস দিয়ে খুশি হন, প্রসন্ন হন, সেটা বাইবেলের মধ্যে স্পষ্ট লেখা আছে। সেই সব পথগুলি সামনে রেখে আমি প্রার্থনা করি, হে প্রভু, আপনার ইচ্ছা অনুসারে যাতে চলতে পারি আমায় সাহায্য করুন। এইভাবে আমি প্রার্থনা করি, আপনারাও করতে পারেন। হে প্রভু, আপনি যেই কাজে সন্তুষ্ট হন সেইগুলি করার দ্বারা যাতে আমি জীবন কাটাই। আপনি বলুন, প্রভু, আমার পরিবারে, আমার কাজে, আমার ব্যবসায় আপনি যেটা করলে সন্তুষ্ট হন সেভাবেই যাতে আমি সব কাজগুলি করতে পারি। এমনভাবে যদি আমরা জীবনযাপন করি তাতেই প্রভু সন্তুষ্ট হন। এইভাবে জীবনযাপন করাটাই হচ্ছে শিষ্যর মতো জীবনযাপন। আপনি বলুন, প্রভু, আপনি যে কাজে সন্তুষ্ট হন সেইভাবে যাতে আমি জীবন কাটাই, এই জন্য প্রতিদিন আপনি আমাকে শিক্ষা দিন। যেগুলি আপনি ঘৃণা করেন সেগুলি যাতে আমি না করি। আপনি আমাকে চালান। অনেক সময় আমরা এই দিকে ধ্যান দিই না, নিজের স্বার্থ অনুসারে প্রার্থনা করি, আর প্রভু যখন উত্তর দেন আমরা বলি প্রভু উত্তর দিয়েছেন। কিন্তু ঈশ্বর যাতে আপনাকে দেখে বলতে পারে, আমার ছেলে, আমার মেয়ে, তুমি যেইভাবে জীবনযাপন করেছ সেটা আমাকে সন্তুষ্ট করেছে। ঈশ্বর যাতে আপনার ব্যাপারে সাক্ষ্য দেন, এই ব্যক্তি তার জীবন দ্বারা আমাকে সন্তুষ্ট করেছে। এমন করলে ঈশ্বর খুবই খুশি হন। হে ঈশ্বর, আজকের দিনে আমি এমন কাজ করতে চাই যেটা আপনাকে খুশি করে। আপনি এটা প্রার্থনা করুন, হে ঈশ্বর, আপনার ইচ্ছা অনুসারে জীবনযাপন করতে শক্তি দিন। তখন প্রভুই চালাবেন। বুকে হাত রাখুন, হে প্রভু, আমাদেরকে শিক্ষা দিন যাতে আপনাকে সন্তুষ্ট করতে পারি। আপনি যেই কাজে সন্তুষ্ট হন সেগুলি যাতে আমি করতে পারি আর যাতে এগোতে পারি, এর জন্য আপনি আমাদের অনুগ্রহ দিন। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।